ছোট্ট গ্রাম, তার নাম আনন্দপুর। সেই গ্রামে বাস করত এক বৃদ্ধা, তার নাম খুশি বুড়ি। নাম শুনেই বোঝা যায় খুশি বুড়ির মন সবসময় আনন্দ আর খুশিতে ভরপুর থাকত। কিন্তু তার একটা বড় সমস্যা ছিল, তার বিশাল শশার ক্ষেত, আর তার সেই ক্ষেতের শশাগুলো ছিল গ্রামের দুষ্টু বাঁদরদের প্রিয় খাবার। বাঁদরগুলো ছিল খুব চালাক। যখনই খুশি বুড়ি কাজে বের হতো, তারা দল বেঁধে আসত আর তার ক্ষেতের শশা সব খেয়ে যেত। বুড়ি অনেক চেষ্টা করেছে তাদের তাড়ানোর জন্য, কিন্তু কোনো লাভ হয়নি। একদিন খুশি বুড়ি দেখল তার ক্ষেতের সব শশা বাঁদররা খেয়ে যাচ্ছে। তার রাগ আর দুঃখের শেষ ছিল না। সে একটি লাঠি হাতে নিয়ে তাদের দিকে তেড়ে গেল। বুড়ির এমন রূপ দেখে বাঁদরগুলো ভয় পেয়ে গেল। তারা দৌড়ে পালাতে শুরু করল। পিছু পিছু দৌড়াচ্ছিল একটি ছোট্ট সাদা বিড়াল, তার নাম পুষি। সে ছিল খুশি বুড়ির পোষা বিড়াল। পুষি খুব চালাক আর বুদ্ধিমান ছিল। বাঁদরগুলো যখন শশা খেয়ে চলে যাচ্ছিল, তখন পুষি এক মনে তাদের দেখছিল। পুষি জানত, যদি সে কিছু না করে তাহলে তার প্রিয় বুড়ির কষ্ট বাড়বে। পুষি একটি বুদ্ধি বের করল। সে দৌড়ে বুড়ির কাছে গেল। বুড়ির রাগে আর দুঃখে তখনও বাঁদরগুলোর পিছু ধাওয়া করছিল। পুষি বুড়ির সামনে দাঁড়িয়ে তাকে আটকে দিল। বুড়ি অবাক হয়ে বলল, কি হয়েছে পুষি, তুমি আমাকে আটকাচ্ছ কেন? পুষি মিউ মিউ করে বুড়িকে বোঝাতে চেষ্টা করল যে এভাবে বাঁদরগুলোকে তাড়ালে কোনো লাভ হবে না, তারা আবার ফিরে আসবে। পুষি বুড়িকে বলল, বাঁদরগুলো আসলে শশার জন্য আসে, তারা শশা খেতে খুব ভালোবাসে। আমরা যদি তাদের জন্য অন্য ব্যবস্থা করি তাহলে তারা আমাদের শশাগুলো নষ্ট করবে না। বুড়ি পুষির কথা বুঝতে পারল। সে পুষিকে বলল, তাহলে তুমিই বলো আমরা কি করতে পারি? পুষি বুড়িকে বলল, আমরা বাঁদরগুলোর জন্য গ্রামের একটু দূরে একটা ছোট্ট শশার বাগান করতে পারি। সেখানে আমরা তাদের জন্য কিছু শশা লাগিয়ে দেব। তারা সেখানেই থাকবে আর আমাদের শশা নষ্ট করবে না। খুশি বুড়ি পুষির কথা শুনে অবাক হয়ে গেল। সে বুঝতে পারল পুষির বুদ্ধিটা খুব ভালো। পরের দিন থেকেই খুশি বুড়ি আর পুষি মিলে গ্রামের একটু দূরে বাঁদরদের জন্য একটি ছোট্ট শশার বাগান করল। যখন বাঁদরগুলো নতুন শশার বাগান দেখতে পেল, তারা খুব খুশি হল। তারা আর খুশি বুড়ির খেতে আসেনি, তারা সেখানেই নতুন শশা খেতে শুরু করল।
খুশি বুড়ি তার বুদ্ধিমান বিড়াল পুষিকে খুব ভালোবাসত। পুষির বুদ্ধির কারণে বুড়ির শশার ক্ষেতও রক্ষা পেল আর বাঁদরগুলো তাদের খাবার পেল। আর সেই দিন থেকে খুশি বুড়ি আর পুষি দুই বন্ধু মিলে সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।